নিজেই মালিক নিজেই কর্মচারী। আমরা পড়ালেখার জন্য যে খাতা কলম ব্যবহার করি সেই খাতা কলম তৈরি করে আয় করছে লক্ষ লক্ষ টাকা। অল্প কিছু টাকা বিনিয়োগ করে কিভাবে এই খাতা কলম তৈরি করে লক্ষ লক্ষ টাকা আয় করে তার সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই খাতা ও কলম তৈরির সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
1,50,000 পরে আর কি, আর না মানে এমনি 1,20,000-30 হলে ভালো হয়। এই খাতা তৈরি করা শেষ, ঠিক আছে। আমি এখন আপনাদের কালি বানানো দেখাবো। যে এটা কালি ভরে, হ্যাঁ, কালি ভরা শেষ। হ্যাঁ, কীভাবে কালি ভরে সেটা আমি আপনাদের দেখাবো। এই দেখেন, ওই যে কালো দাগ, হ্যাঁ হয়ে গেছে কালি ভরা। এবার আপনার পিন কীভাবে ভরে, এই যে আমাদের পিন, এগুলো সব আলাদা আলাদা আছে। আগে আমি এই জিনিসটা ভরবো, প্লাস্টিকের যে মাথায় যে জিনিসটা থাকে এটা এই যে ভরে দিলাম। তারপর আমি এটা ভরবো। এবার আমি এটা এই মেশিনে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তারপর এভাবে ঘুরিয়ে দেবো, 5 মিনিট ঘুরবে এটা।
কলম তৈরি হয়ে গেছে। এমনি ডর্জন আপনার 40 টাকা ডর্জন, 3.5 টাকা বিক্রি করি। আপনার এগুলো কমপ্লিট কলম। ওরা আমাদের নামই, আমার কোম্পানির নামই বন্ধু পিন পয়েন্ট। এটা কেউ নিজস্ব নামে ব্র্যান্ড করতে চায় তো আমার সাথে যোগাযোগ করলে আমি সেভাবে তার প্রচেষ্টা দেখাবো, বা সে যদি হয় সেভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।